মিডিয়াতে কাজ করলে গিভ এন্ড টেক বলে একটা কথা শুনতে পাই আমরা, তো আপনার এই ক্ষেত্রে কোনো ধরনের অফার আসছে কিনা গিভ এন্ড টেকের?
আম আসে নাই যে বলবো না। মিডিয়া সেক্টরটায় আপনার অনেক ধরনের মানুষ আছে। ভালো খারাপ মিলিয়ে সব ধরনেরই আছে। এখন যে যোগ্য তার কখনো গিভ এন্ড টেকে যেতে হবে না। যেমন ধরেন আমি যদি র‍্যাম্পে ভালো হাঁটতে পারি, আমি যদি গ্রুমিং করে আসি কারো থেকে, আ যে টিচার আমার ভালো হবে, স্টুডেন্টও ভালো হবে। সো আমি প্রপার ওয়েতে গ্রুমিং করে দেন শিখে দেন আমি যদি কাজে নামি, আপনার যদি আমাকে দিয়ে প্রেজেন্ট করতে হয় প্রোডাক্ট, আপনি ডেফিনিটলি আমার কাছে আসবেন। তখন আমার কিন্তু গিভ এন্ড টেকে যেতে হবে না। আর এই যে বললাম একটু আগে যে মডেল কিন্তু সবাই না, অনেক সেক্টরে অনেকে এই মডেলিং এ ঢুকে পড়ছে, যাদের কারণে ওরা চাচ্ছে কি ওরা যোগ্য না, ওরা হাঁটতে জানে না, ওরা এক্সপ্রেশন জানে না, বাট ওরা কাজ করতে যাচ্ছে। তখন এক ধরনের একটা সাইডে আছে মিডিয়াতে, যেটা হয়তো বা কেউ বলবে বলবে না, যে তারা কি করে, তারা চাই এমন কেউ আসুক যাদের দ্বারা ওরা গিভ এন্ড টেকে কাজ করবে। ওদের ইন্টেনশনই থাকে ওটা, ওরা কিন্তু কাজের জন্য আসে। তো আমি বলবো সবার জন্য গিভ এন্ড টেক না, গিভ এন্ড টেকটা তাদের জন্যই যারা অযোগ্য, আমি মনে করি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনাকে যদি কেউ অফার করে সিনেমার জন্য, আপনি কি করবেন?
আচ্ছা, সিনেমা নিয়ে কখনো ভাবিনি, because আমি নিজেরটা তো ভালো জানি যে আমি অ্যাক্টিং এ এখনো ভালো না। তবে হ্যাঁ, কোনো ভালো অপরচুনিটি কখনো যদি আসে, আমি ডেফিনেটলি সেটা করব।
ওকে।
হ্যাঁ আপু, একটু পার্সোনাল কোশ্চেনে যাই।
জি।
আপু অনেক সময় অনেক।